হ্যাঁ আপা, বল।
কি রে, তোরে সে কখন থেকে ফোন দিতাছি, ফোন ধরস না কেন?
আপু, আজকে হোটেলে অনেক গেস্ট রে।
উপহারটা তো পাঠাস নাই।
মানে? আমি তো আব্বারে সব টাকা পাঠাইছি। তোর কিছু লাগলে বল, আমি টাকা পাঠাইতেছি।
আমার উপহার তো তুই, তোরে লাগবো।
কি যে কস!
আজকের পর থেকে আর তোরে জ্বালাবো না।
কি কস আপু, এবার আমি দেশে আইলই তোরে আর দুলাভাইরে এক লগে জ্বালামু।
কি রে, দেখি তো, তুই কি কান্দতেছস?
আরে না আপা, এখানকার পেঁয়াজ অনেক ঝাঁজ তো, সব সময় চোখ দিয়ে পানি চলে আসে।
এই, বড়াইছে, বড়াইছে, চল।
আপা, তোরে আজকে অনেক সুন্দর লাগতেছে রে।
হাজার কষ্ট ম্লান হয়ে যায় তোমাদের মুখে।
ফোন আইছে? না ভাই, কোনো কথা না।
উফ। শুনছিলাম বাচ্চা হওয়ার সময় 21টা হাড্ডি ভাঙলে যেমন ব্যথা লাগে, তার চেয়েও বেশি বেশি ব্যথা হয়। তুমি এত ব্যথা সইতেছো, আর আমি তোমার পাশে নাই। আল্লাহ, তুমি ওর সাথেই থাকো।
তোমাদের হাসি মুখে মুছে যায় সব ঋণ, মিশে যায় চাপা কষ্ট হয়ে ওঠে সীমাহীন।
বন্ধু, আমার তো ছুটি কনফার্ম হয়ে গেছে।
ছুটি হয়ে গেছে?
আরে।
কবে যাইতেছস?
পরশু দিনে চলে যাবো।
যা রে, যা, ঘুরে আয়।
ঠিক আছে, থাক তাইলে।
আমি বোধহয় সে অভাগা সেলিম, যে চাইলেও বাড়ি যেতে পারে না। আম্মা, কাগজপত্র সব জমা দিয়ে দিছি, আকামাটা পাইলেই এবার চলে আসবো।
বাজান, তোর মায়া নাই রে, তোর মায়া নাই, তোরে ছাইড়া চইলা গেছে।